গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে হচ্ছে নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। ছাদে এলাম, জামা কাপড় কেচেছি, ওগুলো মেলবো। হাঁপিয়ে গেছি ছাদে সিঁড়ি দিয়ে উঠে। তো চলো জামা কাপড়গুলো এখন মেলবো, অনেকগুলো কাঁচা ধোয়া করলাম তো তার জন্য আরো হাঁপিয়ে গেছি। তোমার দাদা ভাইয়ের জ্যাকেট, আমার জ্যাকেট, মেয়ের জ্যাকেট, ওইগুলো আর কি ছিল যেগুলো পরে গেছিলাম। তো ট্রেনে বাসের মধ্যে তো না কেচে দিয়ে তোলা যায় না। অনেকগুলো কেচেছি। আমার একটা ব্যাগ যেটা নিয়ে গেছিলাম সেটাও কেচে দিলাম। রোদ্দুরটা কি ভালো লাগছে। আর আজ কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। আর তোমার দাদাভাইকে ফোন করেছিলাম সকালবেলা, ও বলল যে ওর কাজে বেরিয়ে গেছে। দেখতে অন্ধকার লাগছে। ও বলল যে ওর কাজে বেরিয়ে গেছে, সাতটার সময় কাজে গেছে বললো। চা টা খাওয়া হয়ে গেছে বলবো, দু তিনবার চা খেয়েছি বললো আর কি, লিকার চা। আর আমারও চা খাওয়া হয়ে গেছে, নিচে ঘর মোছা হয়ে গেছে। আর ওদিকে নাকি খুব ঠান্ডা, তোমার দাদাভাই বলছিল যে খুব ঠান্ডা এদিকে, আমি একটু সাবধানে থেকো। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমরা সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো কি রান্না বান্না করি দেখি। মেয়ে ঘুম দিয়ে উঠে গেছে, কিন্তু এখনো বিছানা ছাড়েনি, বুঝেছো? বিছানায় শুয়ে শুয়েই টিভি দেখছে। তো চলো বন্ধুরা, এই দেখো এক বালতি কাঁচা ধোয়া। তো চলো এগুলো ঝটপট মেলে দিই, সঙ্গে থাকো। এই যে ম্যাডাম এখনো বিছানা ছাড়েনি, এখনো শুয়ে আছে। দেখো কি বলবো, সাড়ে নটা বাজে। দুটো জলের বোতল একটুখানি গরম করতে দিয়ে দিই। জল এত ঠান্ডা বন্ধুরা, কি বলবো, বিশাল ঠান্ডা জল। ওরে বাবা, না দুটো জল দিয়ে দিলাম। এগুলো এবারে গরম হতে থাক, রোদ আসবে একটু পরেই। এখনো রোদ পড়েছে ওখানে। কখন উঠবে? এই যে হুম আমার এত ঠান্ডা লেগেছে, মানে ওই বাড়ি থেকে ঘুরে আসার পরে বিশাল ঠান্ডা লেগে গেছে। গলার এই জায়গাটা না মনে হচ্ছে যেন কিছু ঢুকে আছে, সারাক্ষণ খুসখুস খুসখুস করছে আর কাশি হচ্ছে তেমনি। আর হ্যাচ্ছি তো দিনে মনে হয় একশোটা দিয়ে ফেলছি এরকম। যাই হোক চলো, এখন আর কি করবো, মেয়ে উঠুক, বিছানা টিছানাগুলো তুলি, তারপরে রান্না বান্না দেখি কি রান্না করা যায়। সবজি শাক আছে, ফুলকপি আছে, আর বিট গাজর টাজর এসব আছে সবজি টবজি। মাছালাও এলো না, দেখি মাছালা আসে নাকি দেখি, নাহলে ডিম টিম করে নেবো মেয়ে আর আমি, তো কোনো ব্যাপার না, হয়ে যাবে। প্রচন্ড কাশি হচ্ছে, প্রচন্ড কাশি। আর ওই যে মেয়ের হচ্ছে ক্রিসমাসে বানানো টি, তো ক্রিসমাস ট্রি আর কি, তো সেটা স্কুলে আর কি প্রজেক্টে দিয়েছিল করতে, তো সেটাকে সাজিয়ে রেখে দিয়েছি আমি। ভালো লাগছে না বলো? চলো স্নান টান করবো, আজকে একটু শ্যাম্পু করবো মাথায়। কালকে মাথায় মেয়ে আমার তেল দিয়ে দিয়েছিল, চপচপে করে তেল দিয়ে দিয়েছিল, আজকে শ্যাম্পু করে নেবো। শ্যাম্পু করলে মনে হচ্ছে ভালো লাগবে একটু। চলো স্নান টানও করে নি সকাল সকাল, ভালো লাগছে না কিছু, প্রচন্ড হাওয়া দিচ্ছে আর ঠান্ডা খুব আজকে। কদিন ধরেই মানে জানুয়ারি মাস পড়লো তো, এবারে ঠান্ডাটা পড়বে, জাঁকিয়ে ঠান্ডা পড়বে। চলো পরে আসছি।
আরে শোনা,
বাবু ছেড়ে দে ওকে, নিচে ছেড়ে দে, নিচে নামিয়ে দে।
আচ্ছা এদিকে একটু দোল দাও তো।
আসো আসো, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। সবাইকে একটা আপ্পা দিয়ে দাও, একটা আপ্পা দিয়ে দাও। কোথা দিয়ে পড়লো ফুলটা? ঠাকুরের। বন্ধুরা এটা আমার দুদিনের আগের ভিডিও করা ছিল, এতটুকুই অল্প একটু ভিডিও, তো এটা ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই, ভিডিও করা ছিল আর কি। তো স্নান টান করে পুজো দিয়ে এই যেদিকে আলু কাটছিলাম, রান্না বসাবো, রোদেই বসেছিলাম কারণ কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর তোমার দাদাভাই নেই জানোই তোমরা, বাইরে কাজে গেছে। তো সবজিটা কেটে নিচ্ছিলাম, তারপরে দেখো ছাতু খাবো একটুখানি, ছাতু ঘোল করছি নুন চিনি দিয়ে। কাজ করতে করতে দেখি অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় বারোটার মতন বাজছে। প্রচণ্ড খিদে পেয়েছে, না খেলে আর ওদিকে রান্না করতে যেতে পারবো না, তো খেয়ে নিচ্ছিলাম ছাতু।